আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
এদিকে ফের পূর্ব লেবাননে ইসরায়েলি বিমান হামলায় নিহত দশ। আরও থাকছে গাজায় ধ্বংসস্তূপের নিচে আরও বাইশ লাশ উদ্ধার, বাড়ছে প্রাণহানি। যুক্তরাষ্ট্রের সঙ্গে থাকা কঠিন হয়ে উঠছে মিত্র দেশগুলোর। আপনারা আমেরিকা এবং ইসরায়েলকে কোনো লক্ষ্যই অর্জন করতে দেননি বলছে খামেনি। সর্বশেষে জানিয়ে দিব তিন জিম্মির মুক্তির পর একশো তিরাশি ফিলিস্তিনিকে মুক্তি দিল ইসরায়েল। ফের পূর্ব লেবাননে ইসরায়েলি বিমান হামলায় নিহত দশ। লেবাননের পূর্ব অঞ্চলে বালবেক জেলায় সাইরা এলাকায় যুদ্ধবিরতি সত্ত্বেও ইসরায়েলি বাহিনী শনিবার বিমান হামলা চালিয়েছে। এতে দশ জন নিহত হয়েছে এবং আহত হয়েছে আরও দুজন। লেবাননের জাতীয় বার্তা সংস্থা সিএনএন এই তথ্য জানিয়েছে। এন এ প্রতিবেদনে বলে, জান্তা শহরের সংলগ্ন সাইরা এলাকায় ইসরায়েলি বিমান হামলায় ছয়জন নিহত এবং আরও দুজন আহত হয়েছেন। ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে জানায়, গোয়েন্দা সংস্থার নির্দেশে তাদের বিমান বাহিনী এ হামলা চালায়। তারা দাবি করে, বেকা উপত্যকায় অস্ত্র তৈরি ও সংরক্ষণ করে এমন একটি স্থানে হিজবুল্লাহ সদস্যদের লক্ষ্য করে হামলাটি চালানো হয়। সাতাশে নভেম্বর থেকে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি কার্যকর রয়েছে। তবে ইসরায়েলি যুদ্ধবিরতি সত্ত্বেও আটশো চল্লিশটিরও বেশি যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। ইসরায়েলি নারী ও শিশুসহ বেশ কয়েক ডজন হতাহত হয়েছে। গাজায় ধ্বংসস্তূপের নিচে আরও বাইশ লাশ উদ্ধার, বাড়ছে প্রাণহানি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ধ্বংসস্তূপ থেকে আরও বাইশ ফিলিস্তিনি মরদেহ উদ্ধার করেছে। এর ফলে অবরুদ্ধ উপত্যকাটিতে নিহতের সংখ্যা বেড়ে আটচল্লিশ হাজার একশো একাশি জনে দাঁড়িয়েছে। শনিবার এক প্রতিবেদনে সব তথ্য জানিয়েছে তুর্কি বার্তা সংস্থা অ্যানাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনি স্বাস্থ্যকর্মী ও উদ্ধারকর্মী গাজা ধ্বংসস্তূপের নিচে থেকে আরও বাইশ জনের লাশ উদ্ধার করেছেন। এর ফলে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা বেড়ে আটচল্লিশ হাজার একশো একাশি জনে পৌঁছেছে বলে জানিয়েছে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়। এক বিবৃতিতে মন্ত্রণালয় বলেছে, ইসরায়েলি গোলাবর্ষণে গত আটচল্লিশ ঘন্টায় চারজন ফিলিস্তিনি মারা গেছেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, আরও ছয়জন আহত ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এতে ইসরায়েলি আগ্রাসনে আহতদের সংখ্যা এক লাখ এগারো হাজার ছয়শো তিরাশি জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তার পড়ে থাকলেও উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। গাজায় গত উনিশে জানুয়ারি থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। পর এরপর থেকে ফিলিস্তিনি স্বাস্থ্যকর্মীরা গাজার ধ্বংসস্তূপের নিচে থেকে পাঁচশো বিরাশি জনের লাশ উদ্ধার করেছেন। জাতিসংঘের মতে, ইসরায়েলের পরপর হামলায় গাজায় প্রায় পঁচাশি শতাংশ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছিলেন। এছাড়া অবরুদ্ধ এই ভূখণ্ডের ষাট শতাংশ অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে।
যুক্তরাষ্ট্রের সঙ্গে থাকা কঠিন হয়ে উঠেছে মিত্র দেশগুলোর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের বেশ কিছু সিদ্ধান্ত মিত্র দেশগুলোর জন্য অস্বস্তিকর হয়ে দাঁড়িয়েছে। গাজা উপত্যকাকে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে নেওয়ার সিদ্ধান্ত সহ তার কিছু বৈদেশিক নীতির কারণে মিত্র দেশগুলোর কঠিন পরিস্থিতিতে পড়েছে। এতে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক বজায় রাখা দিন দিন কঠিন হয়ে উঠছে মিত্র দেশগুলোর। ট্রাম্প ফিলিস্তিনিদের বিতাড়িত করে গাজাকে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে নিতে চেয়েছেন, পশ্চিমা দেশগুলোর দীর্ঘদিনের নীতির বিপরীত। দ্বিরাষ্ট্রীয় সমাধান থেকে সরে এসেছে ট্রাম্প এই সিদ্ধান্ত নিয়েছেন, যা মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এতে ফিলিস্তিনিরা আতঙ্কিত হয়ে পড়েছে। ইউরোপের দেশগুলোর নেতারা স্পষ্টভাবে এই সিদ্ধান্তের বিরোধিতা করেছেন। গাজা দখলের সিদ্ধান্তে ইউরোপ, জাতিসংঘ, মধ্যপ্রাচ্যের অন্য মিত্র দেশগুলো ট্রাম্পের সিদ্ধান্তের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এ পদক্ষেপের কারণে আন্তর্জাতিক শান্তি প্রক্রিয়া পদে পড়তে এবং গাজার যুদ্ধবিরতির উপরে এর প্রভাব পড়তে পারে। জাতিসংঘ ট্রাম্পকে জাতিগত নিধনের সম্ভাবনা সম্পর্কে সতর্ক করেছে। ইউরোপীয় দেশগুলো যেমন ফ্রান্স, স্পেন ও জার্মানি ক্ষোভ প্রকাশ করে জানিয়েছে, এই সিদ্ধান্ত আন্তর্জাতিক আইনের মারাত্মক লঙ্ঘন করবে। যুক্তরাজ্য ট্রাম্পের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে চাইলেও তারা ট্রাম্পের কিছু পদক্ষেপের প্রতি আলোচনা করেছে। ইউরোপীয় নেতারা সাফ জানিয়েছে, তারা গাজায় ফিলিস্তিনের বিতাড়নের পরিকল্পনা ব্যর্থ করবেন না। এই সিদ্ধান্তের ফলে যুক্তরাষ্ট্র এক ধরনের আন্তর্জাতিক সংকট তৈরি করেছে। ইউরোপীয় দেশগুলো চিন্তিত যে যুক্তরাষ্ট্রের আচরণে ক্রমাগত পরিবর্তন আন্তর্জাতিক সম্পর্ককে আরও জটিল করে তুলবে এবং বিশ্বে যুক্তরাষ্ট্রের নেতৃত্বের প্রতি আস্থার অভাব সৃষ্টি হবে। তারা দ্বিরাষ্ট্রীয় সমাধানের বিষয়ে তাদের অবস্থান স্পষ্ট করে জানিয়েছে। ট্রাম্পের প্রশাসন কয়েকটি আন্তর্জাতিক সংস্থা থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এর ফলে যুক্তরাষ্ট্র একঘরে হয়ে পড়ছে বলে আশঙ্কা প্রকাশ করছে বিশ্লেষকরা। বিশেষ করে ট্রাম্পের পরবর্তী নীতি ও ইউক্রেন যুদ্ধ থামানোর বিষয়ে তার মন্তব্যের কারণে আন্তর্জাতিক সম্পর্ক আরও জটিল হয়ে দাঁড়িয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, কিছু দেশ যুক্তরাষ্ট্রের উপর নির্ভর করছে না করলে রাশিয়া ও চীনের দিকে ঝুঁকতে পারে। আপনারা আমেরিকা এবং ইসরায়েলকে কোনো লক্ষ্য অর্জন করতে দেবেন না, বলছে খামেনি। ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের শিয়া কাউন্সিলের চেয়ারম্যানের নেতৃত্বে একজন সদস্য আজ শনিবার সকালে ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনির সঙ্গে সাক্ষাৎ করেছেন। হামাসের শুরা কাউন্সিলের চেয়ারম্যান মোহাম্মদ ইসমাইল দারিজিবের নেতৃত্বে সংগঠনের নেতারা ইসলামী বিপ্লবের নেতার সঙ্গে সাক্ষাৎকারে গাজায় প্রতিরোধকামীদের মহান বিজয়ের জন্য ইসলামী বিপ্লবের নেতাকে অভিনন্দন জানিয়ে বলেছেন, আপনারা গাজায় প্রতিরোধকামীদের বিজয়ের দিনগুলোর সঙ্গে ইসলামী বিপ্লবের বিজয়ের বার্ষিকীর মিলনকে একটি শুভক্ষণ হিসেবে বিবেচনা করছি এবং আমরা আশা করছি যে এই মিলন জেরুজালেম এবং আল আকসা মসজিদের মুক্তির পথ প্রশস্ত করবে। ইসলামী বিপ্লবের নেতার কার্যালয়ের তথ্য ওয়েবসাইটের উদ্ধৃতি দিয়ে পোস্টে জানিয়েছে, হামাসের রাজনৈতিক ব্যুরো উপপ্রধান জনাব খলিল লাহিও গাজা প্রতিরোধের বিজয়ের জন্য ইসলামী বিপ্লবের নেতাকে অভিনন্দন জানিয়েছে এবং ওই বৈঠকের শুরুতে বলেছেন, মহামান্যের সঙ্গে দেখা করতে এসেছি যখন আমরা সকলেই গর্বিত এবং এই মহান বিজয় আমাদের এই ইসলামী প্রজাতন্ত্রের জন্য একটি যৌথ বিজয় বয়ে এনেছে। বৈঠকে আয়াতুল্লাহ খামেনি গাজার শহীদদের এই শহীদ কমান্ডারদের বিশেষ করে শহীদ ইসমাইল হানিয়ার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে হামাস নেতাদের উদ্দেশ্যে বলেছেন, সর্বশক্তিমান মহান আল্লাহ আপনাদের এবং গাজার জনগণকে সম্মান ও বিজয় দান করেছেন এবং গাজাকে ইঙ্গিত করে তিনি পবিত্র কোরআনের সেই মহৎ আয়াতের উদাহরণ তুলে ধরে যেখানে বলা হয়েছে যে সমস্ত একটি ছোট দল ঐক্য, সাফল্য এবং অনুভূতিতে একটি বৃহৎ এবং শক্তিশালী দলকে পরাজিত করতে পারে। ইসলামী বিপ্লবের নেতার জোর দিয়ে বলেছেন, আপনারা ইহুদিবাদী শাসক গোষ্ঠীগুলোকে প্রকৃতপক্ষে আমেরিকাকে পরাজিত করেছেন এবং আল্লাহর রহমতে আপনারা তাদের কোনো লক্ষ্য অর্জন করতে দেননি। প্রায় দেড় বছর প্রতিরোধের সময় গাজার জনগণ যে দুর্ভোগ সহ্য করেছে তার কথা উল্লেখ করে সর্বোচ্চ নেতা আরও বলেছেন, এই সমস্ত দুর্ভোগ এবং যন্ত্রণার ফসল ছিল শেষ পর্যন্ত মিথ্যার উপর সত্যের বিজয় এবং গাজার জনগণ তাদের সাফল্যের জন্য একটি আদর্শ হয়ে উঠেছে যার হৃদয় সব সময় প্রতিরোধের প্রতি নিবেদিত। বৈঠকে ইসলামী বিপ্লবের নেতা হামাসের আলোচক দলকে ধন্যবাদ জানিয়ে যুক্তির সাফল্যকে চুক্তির সাফল্যকে মহান বলে অভিহিত করে বলেন, আজ সমগ্র মুসলিম বিশ্ব এবং প্রতিরোধের সকল সমর্থকদের কর্তব্য হল গাজার জনগণের দুর্ভোগ ও যন্ত্রণা কমাতে সাহায্য করা। তিন জিম্মির মুক্তির পর একশো তিরাশি ফিলিস্তিনিকে মুক্তি দিল ইসরায়েল। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস আরও তিনজন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে। এর বিনিময়ে আন্তর্জাতিক মধ্যস্থতা আওতায় যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী ইসরায়েলকে ইসরায়েল একশো তিরাশি জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে, খবর বিবিসির। তবে তাদের সুস্থতা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। যুক্তরাজ্য থাকা সাবিরির পরিবার তাকে অবিচল অবস্থায় দেখা কষ্টের কথা বর্ণনা করেছেন। অন্যদিকে ফিরে আসা ফিলিস্তিনিদের নিচে পশ্চিমা তীরের রামাল্লায় উৎসাহ চলছে। তাদের প্রতিরোধীরা জানছেন তাদের সবার সুস্থতা সেবা প্রয়োজন, তবে এ বিষয়ে বিস্তারিত বা সুনির্দিষ্ট কিছু বলা হয়নি। গত উনিশে জানুয়ারি যুদ্ধবিরতি চুক্তি হওয়ার পর এ পর্যন্ত একুশ জন ইসরায়েলি জিম্মি ও পাঁচশো ছেষট্টি জন ফিলিস্তিনি মুক্তি পেয়েছে। যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপ শেষ পর্যন্ত তেত্রিশ জন জিম্মি ও এক হাজার নয়শো জন ফিলিস্তিনি মুক্তি পাবে বলে আশা প্রকাশ করা হচ্ছে। ইসরায়েল অবশ্য জানিয়েছে যে তেত্রিশ জন জিম্মির মধ্যে আট জন মারা গেছে। গতকাল সাবি বেন আমিন ও লেভিভে মধ্যস্থতায় দেইর আল বালা এলাকায় রেড ক্রসের কাছে দেওয়া।